এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপ উপসাগরে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী ঘূর্ণিঝড় ফেইঞ্জল। ফেইঞ্জলের প্রভাবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, সেই সঙ্গে ত্রিপুরা রাজ্যের বিস্তীর্ণ অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। সেই সঙ্গে কিছুটা বজ্র বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ঘূর্ণিঝড়টি পরবর্তীতে কোন অঞ্চলে আঘাত আনবে এবং বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার কোন কোন জেলাগুলোতে বেশি বৃষ্টিপাত হবে এই বিষয়ে আলোচনা করব এবং বৃষ্টিপাত কতদিন স্থায়ী হবে সেই বিষয়েও আলোচনা করব। এখন আপনাদের বঙ্গোপ উপসাগরে উপগ্রহ চিত্রে নিয়ে যাচ্ছি। আজ দুপুর বারোটায় গভীর নিম্নচাপটি বাংলাদেশের চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে আঠারোশো সাতানব্বই কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে, বাংলাদেশের মংলা সমুদ্র বন্দর থেকে আঠারোশো তিন কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে এবং দীঘা সমুদ্র বন্দর থেকে ষোলোশো বত্রিশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে। গভীর নিম্নচাপ কেন্দ্রের চৌষট্টি কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে বাতাসের একটানা গতিবেগ ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার, যা দমকা এবং ঝড়ো হাওয়া আকারে ষাট কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ফলে সাগর ওই স্থানে প্রচণ্ড উত্তাল। এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেহেতু গভীর বঙ্গোপসাগরে একটি শক্তিশালী গভীর নিম্নচাপ অবস্থান করছে এবং পরবর্তীতে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, এই জন্যে বাংলাদেশের মংলা, পায়রা, চট্টগ্রাম সমুদ্রবন্দর এবং কক্সবাজার উপকূলীয় অঞ্চলকে এক নং দূরবর্তী সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে এবং গভীর সাগরে অবস্থান করা নৌযানগুলোকে উপকূলীয় অঞ্চলের কাছাকাছি আসতে বলা হয়েছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করা গভীর নিম্নচাপের প্রভাবে ঘনীভূত সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে এবং এই মেঘমালা ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে শুরু করেছে এবং মেঘের অগ্রভাগের অংশ ভারতের উড়িষ্যা, অন্ধ্র এবং পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের মধ্যেও প্রবেশ করতে শুরু করেছে। সেই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে মেঘের বিস্তার লাভ করছে। যেহেতু বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ অবস্থান করছে এবং আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ের রূপ লাভ করতে পারে এবং ঘূর্ণিঝড়টি পরবর্তীতে আরও শক্তি সঞ্চয় করে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা আছে। ঘূর্ণিঝড়টির নাম দেওয়া হয়েছে ফেইঞ্জল। ফেইঞ্জল সৌদি আরবের নামের তালিকা থেকে সংগ্রহ করা হয়েছে। ঘূর্ণিঝড়টি জিএফএস মডেল দেখাচ্ছে যে কিছুটা উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে বাংলাদেশের কক্সবাজার, মিয়ানমার দিয়েও উপকূল অতিক্রম করতে পারে, কিন্তু বেশিরভাগ আবহাওয়া সাইটগুলো জানাচ্ছে যে ঘূর্ণিঝড়টি ভারতের চেন্নাই এবং দক্ষিণ অন্ধ্র উপকূল দিয়ে উপকূল অতিক্রম করার সম্ভাবনা আছে বা কিছুটা উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে অন্ধ্র এবং উড়িষ্যার মধ্যবর্তী অঞ্চল দিয়েও আঘাত করতে পারে। তবে যে অঞ্চল দিয়েই আঘাত করুক না কেন, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আগামী উনত্রিশ তারিখ থেকে পহেলা ডিসেম্বর পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এর মধ্যে পশ্চিমবঙ্গের শহর কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, বাঁকুড়া এই সকল অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। সেই সঙ্গে বাংলাদেশের সমগ্র সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, যশোর, নড়াইল, ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, সমগ্র বরিশাল বিভাগ, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর, কুমিল্লা, রাজধানী ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান এই সকল অঞ্চলে বজ্রসহ মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে এবং কিছুটা হালকা বৃষ্টিপাত হতে পারে নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এবং সিলেট অঞ্চল এবং কম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের মালদা, দিনাজপুর, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, বাংলাদেশের সমগ্র রংপুর বিভাগ, সমগ্র ময়মনসিংহ বিভাগ, ভারতের মেঘালয়, আসাম এই সকল অঞ্চলে বৃষ্টিপাত কম হতে পারে এবং মেঘলা আকাশ, সে সঙ্গে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে এবং কুমিল্লা সংলগ্ন ভারতের ত্রিপুরা রাজ্যেও মাঝারি বৃষ্টি এবং মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এই বৃষ্টিপাত আগামী পহেলা ডিসেম্বর পর্যন্ত চলতে পারে। যেহেতু বঙ্গোপ উপসাগরে শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, ফলে ঘূর্ণিঝড়টি তার কেন্দ্রকে সুসংগঠিত করার জন্যে তার আশেপাশে মেঘমালা এবং বাতাসকে টেনে নিচ্ছে। ফলে ভারতবর্ষ থেকে এবং হিমালয় পর্বতমালা থেকে ধীরে ধীরে শীতল বাতাস ও তীব্র গতিতে ঘূর্ণিঝড় কেন্দ্রের দিকে ছুটে যাচ্ছে। এর প্রভাবে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং ভারতের উত্তর পূর্ব অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে, বেশ করে রংপুর, রাজশাহী, পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চল এবং বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, আসাম, মেঘালয় রাজ্যে রাত এবং দিনের তাপমাত্রা উভয় হ্রাস পেতে পারে এবং আঠাশ তারিখে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় এই সকল অঞ্চলগুলোতে রাতের তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে। আজ ছাব্বিশে নভেম্বর বাংলাদেশের সমগ্র রংপুর, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, বৃহত্তর ফরিদপুর অঞ্চল, ঢাকা বিভাগ, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন, সেই সঙ্গে মেঘালয় পর্বতের উপরেও আংশিক মেঘলা দেখা যাচ্ছে এবং পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড সীমান্তবর্তী অঞ্চলেও কিছুটা মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আগামী সাতাশ তারিখ থেকে ঘূর্ণিঝড়ের অগ্রভাগের মেঘ বাংলাদেশ পশ্চিমবঙ্গে বিস্তার লাভ করলে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং আঠাশ তারিখ রাত থেকেই বাংলাদেশ পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ঝড়ের তেমন সম্ভাবনা নেই বা দমকা বাতাসেরও তেমন কোনো সম্ভাবনা নেই। মেঘহীন অঞ্চলগুলো বা বৃষ্টিহীন অঞ্চলগুলোতে অতিরিক্ত জলীয় বাষ্পের কারণে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এ সকল অঞ্চলের নদী অববাহিকায় আজ রাত থেকে মাঝারি থেকে ভারী কুয়াশা উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে। সেই সঙ্গে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে উত্তর এবং পশ্চিম দিক থেকে আগত শীতল বাতাস খুব জোরে প্রবাহিত হতে পারে, ফলে শীতের অনুভূতি বেশি থাকার সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে।